6-7 লাখ বছর আগে খাড়া মানুষরা প্রথম উত্তর আফ্রিকায় এবং তারপর ইউরোপ ও এশিয়ায় ছড়িয়ে পড়তে শুরু করে। উন্নত হাতিয়ারের বলে জীবন সংগ্রামে জয়ী হওয়ায় হয়তো তাদের দ্রুত বংশবৃদ্ধি হয়েছিল এবং তার ফলে আদি বাসভূমি ছেড়ে তারা বাইরে যেতে বাধ্য হয়েছিল। আবার উন্নত ধরনের শিকারের হাতিয়ার তাদের নতুন পরিবেশে ছড়িয়ে পড়াকে সম্ভবও করে তুলেছিল। এদিকে ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে পৃথিবীতে এক সম্পূর্ণ নতুন পরিবেশের সৃষ্টি হয়। এর নাম দেওয়া হয়েছে বরফ যুগ। সে সময় উত্তর মেরু থেকে বিশাল আকারের সব হিমবাহ দক্ষিণে আসতে শুরু করে এবং উত্তর গোলার্ধের অধিকাংশ স্থলভাগকে, অর্থাৎ উত্তর আমেরিকা, ইউরোপ ও এশিয়ার উত্তরাংশকে বরফে ঢেকে দেয়। হিমবাহ হচ্ছে বড় বড় বরফের পাহাড় বা জমাট বরফের সচল নদী। দক্ষিণ গোলার্ধে স্থলভাগ বেশি না থাকায় সম্ভবত সমুদ্রে ভাসমান বরফের পরিমাণ বৃদ্ধি পেয়েছিল। তবে দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বত অঞ্চলে এবং নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার পর্বতসমূহেও হিমবাহের সৃষ্টি হয়েছিল। বরফ যুগ প্রকৃতপক্ষে একটি ছিল না, চারটি ছিল। প্রায় 6.25 লাখ বছর আগে বরফ যুগের সূচনা হয়েছিল। এটিকে বলা হচ্ছে প্রথম বরফ যুগ এবং এটি প্রায় 60,000 বছর স্থায়ী হয়েছিল। এ সময় উত্তর গোলার্ধের স্থলভাগের বিস্তৃত অংশ 1 মাইল পুরু বরফের আস্তরণে ঢেকে যায়। তারপর প্রথম বরফ যুগের অবসান ঘটে, কিন্তু 1 লাখ বছর পর আবার দ্বিতীয় বরফ যুগের সৃষ্টি হয় এবং এটা প্রায় 40,000 বছর স্থায়ী হয়। এরকমভাবে পৃথিবীতে চারটে বরফ যুগের আবির্ভাব ঘটেছে এবং তাদের মাঝে মাঝে দেখা দেয় আন্তঃবরফ যুগ। এরকম তিনটা আন্তঃবরফ যুগ এ পর্যন্ত পার হয়েছে। বরফ যুগে পৃথিবীর জলবায়ু কিছুটা উষ্ণ হয়ে উঠত। শেষ বা চতুর্থ বরফ যুগ শুরু হয়েছিল প্রায় 80,000 বছর আগে এবং তার অবসান ঘটে প্রায় 10,000 বছর আগে। কোনো কোনো পণ্ডিতের মতে ভবিষ্যতে আবারও বরফ যুগের সৃষ্টি হতে পারে। তাহলে বলতে হবে আমরা এখন একটা আন্তঃবরফ যুগে বসবাস করছি। বরফ যুগের আবির্ভাব কেন হয়েছিল তা এখনও সঠিকভাবে জানা যায়নি। বিজ্ঞানীদের ধারণা, কোনো কারণে সূর্যের তাপ কমে যাওয়ার ফলে পৃথিবী শীতল হয়ে বরফ যুগের সৃষ্টি করেছিল। তবে এ বিষয়ে ভিন্ন মত আছে। পানি জমেই বরফ হয়। বরফ যুগে এত এত বরফ হওয়ার মতো পানি এলো কোথা থেকে? এখনকার দুনিয়ায় যে জলবায়ু, তাতে সমুদ্রের পানি বাষ্প হয়ে আকাশে উড়ে যায়। সেটা আবার বৃষ্টি হয়ে মাটিতে পড়ে এবং নদী বেয়ে আবার সমুদ্রে ফিরে যায়। বরফ যুগে সমুদ্রের পানি বাষ্প হয়ে আকাশে উঠত, তারপর তুষার হয়ে মাটিতে পড়ত। এখনও সাইবেরিয়া অঞ্চলে শীতাঞ্চলে শীতকালে তুষার পড়ে। বরফ যুগে অবশ্য অনেক বেশি বিস্তৃত অঞ্চলে অনেক বেশি পরিমাণ তুষার পড়ত। এ সকল তুষার জমাট বেঁধে শক্ত বরফে পরিণত হয়ে মাটিতেই থেকে যেত, পানি হয়ে আর সমুদ্রে ফিরত না। এভাবে সমুদ্রের পানি কমে যাওয়ায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা অনেক কমে গিয়েছিল। পণ্ডিতদের হিসাব অনুযায়ী এখন সমুদ্রের পানি যেখানে আছে, বরফ যুগে তার চেয়ে 400 ফুট নিচে নেমে গিয়েছিল। এর ফলে এখন মহাদেশগুলোর উপকূলে যেখানে সমুদ্রের পানি অগভীর, বরফ যুগে সেখানে মাটি দেখা দিয়েছিল। এর ফলে দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপগুলোর সাথে এশিয়া মহাদেশ স্থলপথে সংযুক্ত হয়ে পড়েছিল। বরফ যুগে আফ্রিকাতে হিমবাহ পৌঁছায়নি, কিন্তু তথাপি বরফ যুগে তার জলবায়ুকে প্রভাবিত করেছিল। বরফ যুগে আফ্রিকার জলবায়ু শীতল ও আর্দ্র ছিল। সাহারা মরুভূমি তখন এত ভয়ঙ্কর ছিল না, তাকে অতিক্রম করা দুঃসাধ্য ছিল না। সে সময় সম্ভবত খাড়া মানুষরা সাহারার মধ্য দিয়ে উত্তর আফ্রিকা পার হয়ে ইসরায়েল এবং তুরস্কের মধ্য দিয়ে ইউরোপে পৌঁছায়। খাড়া মানুষদের কোনো কোনো দল ভারতবর্ষের মধ্য দিয়ে চীন এবং জাভায় গিয়ে পৌঁছেছিল। আগেই বলা হয়েছে, বরফ যুগে জাভা ইত্যাদি দ্বীপ এশিয়া মহাদেশের সাথে যুক্ত হয়েছিল। এদের কঙ্কাল চীনে এবং জাভায় পাওয়া গেছে। পিকিংয়ে যে মানুষদের কঙ্কাল পাওয়া গিয়েছিল তাদের নাম দেওয়া হয়েছিল পিকিং মানুষ। জাভায় যাদের কঙ্কাল পাওয়া গিয়েছিল তাদের নাম দেওয়া হয়েছিল জাভা মানুষ। দুই জায়গার কঙ্কালই 5 লাখ বছরের পুরনো। এরা আসলে একই দলের মানুষ, যাদেরকে বলা হচ্ছে খাড়া মানুষ। ইউরোপে হাঙ্গেরি, স্পেন এবং ফ্রান্সেও এ খাড়া মানুষদের কঙ্কাল পাওয়া গেছে। আমরা তাদের বিষয়ে পরবর্তীতে ক্রমান্বয়ে আলোচনা করব।